নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। আজকে রবিবার, Ramnabami, তাই আমাদের বাড়ির সামনে এই দুর্গা মন্দিরটাকে কত সুন্দরভাবে সাজিয়েছে। এখন তো পরপর অনুষ্ঠান রয়েছে, নীলষষ্ঠী আছে, চড়ক পূজা, আর পয়লা বৈশাখ তো রয়েছেই সামনেই। তাই সকলকেই আগাম জানিয়ে দিচ্ছি শুভ নববর্ষ। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান সকলের মঙ্গল করুক। খুব ভালো থাকুন সবাই, আনন্দে থাকুন। আজ যেহেতু ছুটির দিন, এখন আমি একটু মায়ের সঙ্গে যাচ্ছি, সেই ছোটোবেলার স্মৃতিচারণই মানে করছি বলতে গেলে। এই ছোটোবেলা থেকেই তো এই জায়গাগুলো খুবই চেনা জানা, তো সেই জায়গাটাতেই মায়ের সঙ্গে যাচ্ছি। একটু সন্ধে সন্ধেই বেরোচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা আপনারা আগেও দেখেছেন। আর ঠিক এর উল্টো দিকেই ভারত সেবাশ্রম, যেখান থেকে আমার মা দীক্ষা নিয়েছিল। আমরা সেই গঙ্গার ধারের সামনে এখন দাঁড়িয়েছি। এটা লঞ্চ ঘাট উলুবেড়িয়ার, বা ফেরিঘাট বলতে পারেন। আমার মা দেখুন কতটা এগিয়ে চলে গেছে। এই গঙ্গার ধারে ঘুরতে আসাটা প্রায় সকল মানুষেরই খুব প্রিয় জায়গা। সকালবেলা বা ভোরবেলা থেকে তো কত মানুষ যে প্রতিদিন হাঁটতে আসে তার ঠিক নেই, এখনও অবধি আসে। আবার অনেক মানুষ তো দৌড় দৌড়তে দৌড়তেও আসে, মানে দৌড় প্র্যাকটিসও হয়ে যায়, মানে জগিং বলা যায়। এগুলো ছোটো থেকেই দেখে আসছি। আমরাও ছোটোবেলায় খুব আসতাম, আবার পরীক্ষা শেষ হলে তো একা একাই ঘুরতে চলে আসতাম। এখন জায়গাটা পরিবর্তন হয়েছে বটে।
সবাই মিলে আসতাম স্লিপ খেতে এখানটায়।
এই আমরা এখন এগোচ্ছি। এই যে এই যে সাইডে যে পার্কটা দেখতে পাচ্ছেন, এটাও একটা পার্ক, এটা হচ্ছে বৈশাখী পার্ক, একদম গঙ্গার ধারে। আর উল্টো দিকেই হচ্ছে শ্মশান কালী মায়ের মন্দির। আগে এই জায়গাটা খুব নিরিবিলি ছিল, ফাঁকা, মানে কিছু কিছু লোকালয় ছিল। আর এই যে শ্মশানটা ছেড়ে যাচ্ছি, এই শ্মশানটা ছেড়ে কিছুটা গেলে মানে ভেতর দিকে লোকালয় ছিল, সামনে কোনো লোকালয়ই ছিল না। মানে রাত্রিবেলায় গেলে মানুষের গা ছমছম করবেই।
ঘন ঘন একটু আলো দেওয়া উচিত, মুখই বোঝা যাবে না মূলকে, কে কি ক্ষতি করে দিয়ে চলে যাবে। এই জায়গাটাকে কি ছিল কি হয়ে গেছে।
এখন এই জায়গাটা দেখুন সন্ধেবেলাও কত জমজমাট। আগে কিন্তু এই বিকেল পর্যন্তই জমজমাট থাকতো, এত লোক থাকতো, গঙ্গার ধারে ঠান্ডা হাওয়া খেত আরামদায়ক। কিন্তু এখন সবসময়ই দেখছি লোক, সন্ধেবেলাতেও লোক। এখন সন্ধে সাড়ে ছটা বাজে। আর এই হলো আমাদের জল প্রকল্প, সব থেকে প্রিয় জায়গা। জল প্রকল্পটাতে এই আজ থেকে প্রায় দু হাজার এগারো বারো সালে এই জল প্রকল্পটা হয়েছে। আর এই উল্টো দিকে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার ওপারে নদীর ধারে এই লাইটগুলো কত সুন্দর লাগছে, নদীর শোভা আরও বাড়িয়ে দিয়েছে। এই যে দেখুন সেই জল প্রকল্প, এখান থেকেই আমাদের গোটা উলুবেড়িয়া থেকে মানে আরও দুটো জায়গা আছে, চেঙ্গাইল, বাউরিয়া, এই জায়গাগুলোতেও জল সরবরাহ হয় এই জল প্রকল্প থেকে। তবে এখানে দেখছি কিছু কিছু জায়গায় আলো দেওয়া নেই, কিছু কিছু জায়গায় আলোটা অবশ্যই দেওয়া উচিত, কারণ এখন তো দিনকাল ভালো নয়। আর এখন দেখছি অনেকেই ছোটো ছোটো দোকানও করেছে, আগে এত দোকান তো ছিলই না, দোকানও ছিল না। আর এত এই যে সামনেই দেখছি কত বাড়ি হয়েছে, বাড়িও ছিল না। এই নৌকাগুলো যে যেখানে দেখছেন ডাঙায় বাঁধা, একসময় এখানে মৃতদেহগুলো এখানেই এসে কিন্তু পুঁতে দিয়ে যাওয়া হতো, মানে হসপিটালে যত মৃতদেহ দেওয়া হতো। কিন্তু এখন সেটা অনেক বছর হয়ে গেল বন্ধ হয়ে গেছে, সেসব আর হয় না।
দুটো করে
আগে ভয়ই লাগতো ভীষণ প্রচণ্ড, তো এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। আর আমরা এখন এসেছি সেই শ্মশান কালী মায়ের মন্দিরে, ব্যাক করে চলে এসেছি।
কি রে, এখানে আমাদের মধ্যে কি গদাই আছে নাকি?
আমাদের এই শ্মশানটা খুব মানে নিরিবিলি জায়গা, বলে না শ্মশান শান্তির জায়গা। আর এখানে দেখুন শিব ঠাকুরের মন্দির, আর ওই দিকটা দূরে হচ্ছে শ্মশানটা। আর এই বারান্দাটায় হরিনাম সংকীর্তন বসে বিশেষ বিশেষ অনুষ্ঠানে।
ধরো ব্যাগটা
আর এই বারান্দাটা থেকে একটু কিছুটা দূরেই হচ্ছে এই শ্মশানের চিতাটা। কত পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর।
দেখতে তুমি যা করছো করো। মন্দিরে উঠে শুয়ে আছে।
একটা ছবি তুলে।
এই শ্মশানের আবার ছোটোবেলা থেকে এই শ্মশান নিয়ে অনেক গল্প শুনতাম যে এখানে অনেক সাধু সন্ন্যাসীরা আসে, তারা হোম যজ্ঞ এসব করে বা তন্ত্র সাধনা করে, ভূত ডাকে, এরকম অনেক ছোটোবেলায় বড়রা ভয়ও দেখাতো। অনেক গল্পই শুনেছি, কোনোদিন নিজের চোখে দেখিনি। তো আমরা চলে যাচ্ছি। আর একটু দিনের আলোতে এলে ভালো হতো, তবে কোনো সময় যদি আবার দিনের আলোতে মায়ের মানে মায়ের সঙ্গে যদি আসি, অবশ্যই আপনাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করব। আর এখন আমরা চলে এসেছি আমাদের সেই চেনা, আপনাদেরও চেনা সেই উলুবেড়িয়া কালীবাড়িতে। প্রতি বছর রামনবমীতে রাম পুজো হয়, ঠাকুরের পূজা হচ্ছে। গত বছর আপনাদের একটা রামনবমীর আতশবাজি প্রদর্শনীর ভিডিও শেয়ার করেছিলাম। বাহ, কি সুন্দর সাজিয়েছে আলো দিয়ে। এইখানটাতেই রাসের সময় রাস বসে। যাক, আজকে ছুটি ছিল বলে তাই রামনবমীতে এই কালীবাড়িতে আসতে পারলাম, রাম সীতার পুজো দেখতে পেলাম, খুব ভালো লাগছে। আবার কবে আসতে পারবো তার ঠিক নেই, সুযোগ পাবো আসার। আর মাঠে কত ভিড় দেখুন। এই কালীবাড়ির এই পার্কটা বিরাট বড়, কত দোকানপাট। আর দেখুন সব বেশিরভাগ মানুষই দেখুন বজরংবলীর ছবি দেওয়া পতাকা, গেরুয়া পতাকা নিয়ে ঘুরছে। আর এখন এসেছি এই এই কালীবাড়িরই এই পার্কের পাশেই একটা নতুন হনুমান মন্দির হয়েছে। আমার মা অনেকবার এসেছে, আমি এই প্রথমবার এলাম, মাই আমাকে নিয়ে এলো। বা খুব সুন্দর মন্দিরটার মূর্তিটাও খুব সুন্দর লাগছে হনুমানজি। জয় বাবা বজরংবলী, জয় হনুমানজি, জয় হনুমানজি, জয় হনুমানজি। এখানেও কত মানুষ বসে আছে বাবার মন্দিরে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.